আলাইকুম। সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমি আগ্রা সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আ- আছি আহ, কালিগঞ্জ দক্ষিণ শ্রীপুর আহ, শামসুর গাজী ওনারই বাসভবনে। উনি আহ, খুব সুন্দর গান বা ইসলামী সঙ্গীত বলেন, তার প্রতিভাটা অবশ্যই আপনারা উঠাইয়ে ধরবেন। আপনাদের কাছে আমার দাবি, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। চাচি গানটা বলেন।
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব? যত দিতে চাও যাতনা দিয়ে যাও, তবুও তোমায় ভালোবাসিব। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব? ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময় দিয়েছিলে একটু হাসি। ভাবিনি তো কোনো দিন কিছু চাইব, তবুও তোমায় ভালোবাসিব। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব? চিরদিন রব পাশে ছিল মোর কামনা, ভাবিনি তো ভুলে যাব, ভুলে যাব ভাবনা। চিরদিন রব পাশে ছিল মোর কামনা, ভাবিনি তো চলে যাব, ভুলে যাব ভাবনা। ভালোবাসার যদি হয় অপরাধ, তাই নিয়ে কেন এই সেই প্রতিবাদ? দাও যদি অপবাদ নীরবে সইব, তবুও তোমায় ভালোবাসিব। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলব?